Durga Puja বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই পুজোর কেন্দ্রবিন্দু হলেন মা দুর্গা, আর তাকে ঘিরেই গড়ে ওঠে অপার আনন্দ, ভক্তি এবং সাংস্কৃতিক মহোৎসব। প্যান্ডেল প্রস্তুতি শুধুমাত্র কাঠামো নির্মাণ নয়, এটি এক বিশাল পরিকল্পনার অংশ। এই মণ্ডপ শুধু পূজার স্থান নয়, হয়ে ওঠে সামাজিক মিলনস্থল, বাঙালির গর্ব ও সংস্কৃতির প্রতীক। Durga Puja আর হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। এরই মধ্যে আগরতলা শহরে বেশ কয়েকটি ক্লাবে শুরু হয়ে গেছে প্যান্ডেল প্রস্তুতির কাজ।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি Usha bazar Bharat Ratna ক্লাবের সামনে। তো Usha bazar Bharat Ratna club বলতে আমরা ছোটবেলা থেকেই জানি যে খুব বড় প্যান্ডেল, খুব একদম মুখ্য আকর্ষণ যাকে বলে দুর্গাপূজার। মানে Durga Puja দেখতে হলে ফার্স্ট লিস্টে আমাদের ভারতরত্ন উষাবাজারই নাম থাকে, এই থিমটাই থাকে। তো তাহলে আমরা আজকে চলে এসেছি সেই Usha bazar Bharat Ratna ক্লাবের সামনে। কিন্তু এইবার ওনাদের থিম হয়েছে হিমাচল প্রদেশের সবচেয়ে উঁচু শিব মন্দির, যেটা আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে উঁচু শিব মন্দির। তো দেখুন, তো চলুন প্যান্ডেলের ভিতরটা একটু দেখে নিই কতটুকু কাজ এগিয়েছে পূজা প্রস্তুতির প্যান্ডেলের কাজ। আসুন।
আজকে আমরা চলে এসেছি উষাবাজারে অবস্থিত ভারত রত্ন সংঘের প্যান্ডেল প্রস্তুতি দেখার জন্য। এবছর ভারত রত্ন সংঘের পুজোর থিম হিমাচল প্রদেশে অবস্থিত জাটুলি শিব মন্দির। গত বছর কিছু বিশেষ কারণে উষাবাজারের দুর্গাপুজো ততটা জাঁকজমক না হলেও এই বছর অবশ্যই সারা রাজ্যবাসীর নজর কাড়বে উষাবাজারের ভারত রত্ন সংঘের Durga Puja. প্যান্ডেল প্রস্তুতির দিক থেকে আগরতলা শহরের নামি দামি ক্লাবগুলোর থেকেও অনেকটা এগিয়ে আছে উষাবাজারের ভারত রত্ন সংঘের প্যান্ডেল প্রস্তুতির কাজ। আর যেহেতু এবার উষাবাজারের থিম জাটুলি শিব মন্দির, যেটা হলো এশিয়ার সবচাইতে উচ্চতম শিব মন্দির, তার জন্য প্যান্ডেলের স্ট্রাকচারও অনেকটা উঁচু হবে।
গত বছর ওনাদের দুর্গাপূজা তেমন একটা জাঁকজমক হয়নি, কিন্তু এবছর কিন্তু ওনারা কোমর বেঁধে লেগে পড়েছে একদম একদম ভারতরত্ন ক্লাবের যে ওই আগের যে প্রথাটা চলে আসছে যে।
Bharat Ratna club এবার আবার ফিরে এসছে। গতবার কোনো কারণবশত ওদের পূজা এত একটা জাঁকজমক হয়ে উঠতে পারেনি। এবার ওরা দেখতেই পাচ্ছেন কি সুন্দর বড় করে প্যান্ডেল তৈরি করছে, যে ঐতিহ্য নিয়ে ওরা করে সবসময়, এবারও সেইটা বজায় রাখার চেষ্টা করছে। তো আগামী দিনেও আমরা আসব, দেখাবো কতটুক শেষ হয়েছে পূজা প্যান্ডেলের প্রস্তুতি। আমাদের পেজে আপনারা জুড়ে থাকবেন।
কিছুদিন পর আবার এসে দেখে যাব এখানকার পূজা প্রস্তুতির কাজ কতটুকু এগোলো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমরা প্রত্যেকের কমেন্টস পড়ে থাকি এবং রিপ্লাই করে থাকি, এবং কমেন্টসটাকে স্লাইড করলেই আপনারা দেখতে পাবেন হাইপ অপশন। আমাদেরকে লিডার বোর্ডে পাঠাতে গেলে অবশ্যই হাইপ করুন। চলুন, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে খুব শিগগিরই। ততক্ষণের জন্য বিরতি দেব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।